Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, বাজে সকাল 9টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। রান্নাঘরেই জাস্ট এলাম। বাবু বাজার থেকে এসেছে, ডিমের ট্রে, দুটো একটা মুদির জিনিস আর সবজি বাজার করে নিয়ে এসেছে। ঘরের কাজ বা সকালবেলাতে বাসি কাজকর্ম সব কিছুই কমপ্লিট করা হয়ে গেছে। যাবতীয় যা কাজ থাকে সকালবেলায় সেটার কথাই বলছি। সব কিছু করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। জলখাবারটা এখনও বানানো হয়নি। তো এই যে ডিমের ট্রেটা এনেছে, ডিমের ট্রেটাকে খালি করে আগে বাটিতে ভরে নিয়ে ফ্রিজে দিয়ে দিলাম। তারপরেই কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিয়ে সকালে জলখাবার বানাচ্ছি। তো আজকে সকালে দোকান থেকে জিনিস আনার সময়তে পাউরুটির একটা প্যাকেটও নিয়ে এসছে। বহুদিন হয়ে গেছে আমরা ডিম পাউরুটি বানাইনি ঘরে, সেই কারণে আজকে সকালে জলখাবারে ভাবলাম ডিম পাউরুটি বানাই। এটা মাম্মামের জন্য করছি, ও খেয়ে দিয়ে কলেজ বেরিয়ে যাবে। আজকে একটু দেরি করেই বেরোচ্ছে, সেই জন্য সবটাই দেরিতে। তো ডিম পাউরুটি দিয়ে দিলাম আর শসা দিয়ে দিলাম, আর 2 পিস পাউরুটি ভেজে আমি ওকে টিফিনেও দিয়ে দিয়েছি। তো মাম্মাম খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। তারপরে আমার আর বাবুরটা আমি বানাবো, কারণ বাবু ওকে স্টেশনে ছেড়ে দিয়ে এসে তারপরেই বেশিরভাগ দিনকে ব্রেকফাস্টটা করে থাকে, যদি না অন্যান্য কোনো কাজের চাপ থাকে। আর যদি একবার বেরোয় খাওয়াটা যদি না হয় তাহলে খেতে খেতে যে ওর কখন হবে সেটা আমি নিজেও বলতে পারি না। তো বাবুর জন্য 4 পিস পাউরুটি দিয়ে শসা দিয়ে রেডি করে রেখেছি, আর আমি খাবো 2 পিস পাউরুটি। তো একটু অন্যরকম করে, ডিমটা তো গোলমরিচ দিয়ে আর লবণ দিয়ে বিট করাই রয়েছে। 2 পিস পাউরুটি একটুখানি বাটারে সেঁকে নিলাম, সেঁকে নিয়ে ডিমটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম।
এই মুহূর্তে আমাদের তিনজনেরই জল খাবার খাওয়া হয়ে গেছে, বাবুও বেরিয়ে গেছে। বাড়িতে বলতে পারো আমি একদম একা। সর্ষের তেলের কন্টেনারটা খালি হয়েছিল, তেলের প্যাকেট কেটে তেলটা ঢেলে নিলাম। সর্ষের তেলটা বাড়ন্তই ছিল। সকালবেলাতে যখন ওই মুদির জিনিস বা ডিমের ট্রে সবজি বাজার নিয়ে এসেছে, তখন তেলের প্যাকেটটা নিয়ে এসেছে। এরকমটা আমার আগে কখনো হয়নি যে দোকান থেকে জিনিস এনে আমাকে কন্টেনারে ঢেলে নিয়ে রান্না করতে হচ্ছে। কয়েকটা তেলের প্যাকেটই রয়েছে, ভেবেছিলাম সর্ষের তেলের প্যাকেটও ওর মধ্যে আছে, আন্দাজ করেছিলাম, সেই আন্দাজটাই ভুল হয়ে গেছে। তো আজকে যখন তেলের কন্টেনারটা খালি হয়েছে, ডিশওয়াশার থেকে মাজা কন্টেনার বার করেছি আর ভাবলাম স্টোরেজের মধ্যে তো সর্ষের তেল রয়েছেই, ঢালতে যেই যাব দেখি যে কটা প্যাকেট আছে সব সাদা তেলের। এমন বিপদে আগে আমি কখনোই পড়িনি, এই প্রথম হল। যাকগে, কিছু করার নেই, শিক্ষা পেলাম। আজকে সকালে বাবু সব বাড়িতে ছিল বলে সাথে সাথে এনে দিতে পারলো। যদি বাড়িতে না থাকতো, অন্য দিনের মতো সকালবেলাতেও আজকে যদি বেরিয়ে যেত, তাহলে আমি পড়ে যেতাম মুশকিলে। সাদা তেল দিয়ে কিন্তু সব রকম রান্না ভালো হয় না, সেই কারণে কিছু কিছু জায়গাতে সর্ষের তেল লেগেই যায়। আসল কথা, হ্যান্ড ওয়াশ আর লিকুইড সোপটা মুদির দোকান থেকে আনার দরকার ছিল, তার সাথে সর্ষের তেলের প্যাকেটও বাবু নিয়ে এসেছে। আর এই লিকুইড সোপের কন্টেনারে যেটুকুনি ছিল তা দিয়ে হয়তো আমার দিন দশেক চলেই যেত। আমি তোমাদেরকে তো আগেও বলেছিলাম যে জিনিস থাকতে থাকতে আমি চেষ্টা করি নিয়ে আসার জন্য, কারণ ওই যে শেষ হবে তারপরে দোকান থেকে আনবো বা আজকে চলবে কালকে আর চলবেই না এরকম অবস্থায় আনবো, এটা আমি কখনোই করি না। কিন্তু আজকে তেলটা নিয়ে যা হলো, বড়ই বিপদে পড়তাম যদি বাবু বাড়িতে না থাকতো। সেই কারণেই এই সমস্যা থেকে বাঁচার জন্য আমি অগ্রিম জিনিসপত্র কিনে ঘরে একটু হলেও স্টোর করে রেখে দিই, যাতে অন্তত দুটো দিন আমার চলে যায়। সাথে সাথে আনতেই হবে এরকম যেন কোনো বাধ্যবাধকতা না থাকে। লিকুইড সোপ আনা হয়েছে, আগের যে লিকুইড সোপটা ছিল সেটা প্রিল ছিল, এবারে দুটো ভিম জেল আনিয়েছি। দুটো ছোট ছোট ভিম জেলের পাউচ এনে এই কন্টেনারটা ভরে দিলাম। আর এই কন্টেনারটা কিন্তু কোনো সাবানের নয়, এটা একটা ক্রিমের কন্টেনার, সেরাভি। তো সেই ক্রিমটা শেষ হয়ে গেছিলো, ভালো করে কৌটোটাকে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে লিকুইড সোপ রাখছি। কারণ একটাই, এই ওপরটাতে এতটা জায়গা আছে, ওই স্কচ ব্রাইট বলো স্টিল উল বলো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর ওপরটাতে রেখে দেওয়া যায়। সেই কারণেই জিনিসটা আমার বেশ পছন্দ হয়েছে আর ওটা আমি এই কাজে লাগিয়ে নিয়েছি। লিকুইড সোপ ঢালার সময়তে এই কন্টেনারগুলোকেও একবার হালকা হাতে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। এবারে ভালো করে হাত টাতগুলো সাবান দিয়ে ধুয়ে নিয়ে দুপুরে রান্নার জোগাড় করব। সবজিগুলো আছে সেগুলো ধুয়ে তুলব। রান্নাবান্না করার আগে বা সবজি কাটাকুটির আগে আমি সব সময়তেই চেষ্টা করি সাবান দিয়ে হাতটা ধুয়ে নেওয়ার।
আজকে দুপুরে রান্না হবে ডিমের কষা, আলু পটলের তরকারি, যেটা রাত্রের জন্য। আচ্ছা, একটা কথা শেয়ার করি, এই পটলগুলো কিন্তু আগের সেইগুলো, যেটা নিয়ে আমি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করেছিলাম যে কিভাবে আমি সবজিপত্র কেটে ফ্রিজে রেখে দিই। তোমাদের সামনেতেই পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটা কাঁচের কন্টেনারে ভরে ফ্রিজে তুলেছিলাম, সেইটা আজকে ব্যবহার করছি। দেখতে পেলে কতটা টাটকা রয়েছে, গায়ের কোনো জায়গাটা কুচকায়নি। সদ্য বাজার থেকে আনা পটল যদি কাটা হয় ঠিক এরকমটাই দেখতে লাগবে। তো আলু পটলের তরকারিটা করছি রাত্রিবেলায় রুটির জন্য, এবেলায় বানাবো ডিমের কষা আর পোলাও। একদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে এই যে প্লাস্টিকে করে সবজিগুলো এনেছিল সেগুলোকে ঢেলে কাউন্টার টপের উপরে রাখছি। এমনিতেই জায়গাটা খুবই ছোট, একদিক সামলাতে গেলে আরেক দিক অগোছালো হয়ে যায়। সেই কারণে আমি সব সময়তেই Step by step কাজ করি, সেটা তো তোমাদেরকে আমি আগেও বলেছি। Step by step সংসারের কাজকর্ম করার উপকারিতা কিন্তু অনেক, সেটা আমি নিজস্ব অভিজ্ঞতা দিয়ে বুঝেছি, সেই কারণেই ওই অভ্যাসটা রপ্ত করেছি। প্লাস্টিক থেকে সমস্ত সবজিগুলোকে খালি করলাম, তোমাদের সাথে শেয়ার করি আজকে বাজার থেকে কি কি সবজি আনা হয়েছে। তারপরেই এগুলোকে ধুয়ে তুলবো। কাঁচা লঙ্কা, পটল, তিনটে পাতিলেবু আছে, একটা বড় সাইজের পেঁপে, মুখি কচু, ভেন্ডি, তিনটে শসা, একটা বাঁধাকপি, বিনস, টমেটো, ক্যাপসিকাম, বরবটি আর গাজর, আর এনেছে পেঁয়াজ। ও সাথে দুটো বেগুনও ছিল, যেটা আমি বার করার সময় মাইক্রোওভেনের সামনে রেখেছি। তো চলো সবজিগুলোকে সমস্তটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে, আজকে বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, বৃষ্টি প্রায় আসবে বলে। সকাল থেকে রোদের কিন্তু তেজটা নেই, সেই কারণে ঝটপট করে ধুয়ে জলটা ভালো করে না ঝরিয়ে ফেললে বর্ষার সময়কার সবজি তো খারাপ হয়ে যাবে। যেগুলো ধুয়ে জল ঝরাবার মতো দিয়ে দিলাম, আর বাকিগুলো এখানে রয়েছে শসা, বাঁধাকপি, বরবটি, মুখি কচু তো ধোবো না, ওরকমভাবেই থাকবে, আর পেঁপে। এগুলো আরেকটা ঝুড়িতে নিয়ে ভালো করে ধুয়ে তারপরেই রাখবো। তো নিয়ে এসে রেলিংয়ের ওপরে দিয়ে দিলাম। আর এই মুহূর্তে আবারও দেখছি রোদ উঠেছে, তবে রোদের তেজটা কম।
কিছুক্ষণ আগেই দেখলাম মেঘ করে আছে, আবার এখন দেখছি আকাশটা বেশ পরিষ্কার, বাইরে হালকা রোদ আছে। এটাই তো হচ্ছে প্রকৃতির খেলা, বর্ষাকাল তো এটাকেই বলে, তাই না? তো সবজিগুলোকে জল ঝরাবার জন্য রেলিংয়ে দিয়ে এসে এই রাত্রিবেলার তরকারিটা করছি। এটা করে নিয়ে ওদিকে ডিম সিদ্ধ করা, আলু সিদ্ধ করা আমার হয়ে গেছে, মশলাটাও বেটে নিয়েছি। আর এই যে দেখো, বলতে না বলতেই বৃষ্টি নেমে গেছে, আর বেশ জোরদার কিন্তু বৃষ্টি হচ্ছে। যে দিকটাতে সবজিগুলো শুকাতে দিয়েছিলাম ওই দিককার জানলাটা ঝটপট করে বন্ধ করে দিলাম, সবজিগুলোকে ছাদে নামিয়ে দিলাম। আর এই পাশ দিয়ে বৃষ্টির ছাদটা আসছে না বলে ওইখান দিয়ে বাইরেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো সবজি ছাদে নামানো রয়েছে, বেশ জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই পাশ দিয়েও ছাদে জল চলে এসেছে। প্রথমে খেয়াল করিনি জানলাটা এদিকটা বন্ধ করতে হবে, তো এই মুহূর্তে বন্ধ করে দিলাম। সকালবেলাতেই ছাদ টাদগুলো মুছেছি। জল আসলে এমনিতে কোনো অসুবিধা নেই, ছাদ দিয়ে তো হাঁটাহাঁটি হয়, কাদা কাদা হয়ে যায়। তো দেখো পুরো ছাদের সমস্ত জানলা বন্ধ, খালি এই দিকটাতেই খোলা। আর এই যে রাত্রিবেলার আলু পটলের তরকারিটা আমার হয়ে গেছে, আর ডিমটাও বসিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশ অনেকক্ষণ পরে। এরই মাঝে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। যেমন দেখো বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ইলেকট্রিক মিস্ত্রি এসেছিল, ক্যাবিনেটের নিচে যে এলইডি লাইটের যে চেনটা ছিল সেই চেনটা খারাপ হয়ে গেছে। আশা করি ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো ব্রাইটনেসটা একদমই নেই। এমনিতেই বাইরেটা মেঘলা, তারপরে রান্নাঘরের এই দিকটাতে অন্ধকার অন্ধকার। এলইডি লাইটের চেনটা ছাড়া আর রান্নাঘরের যে লাইটটা সেটা হচ্ছে একদম আমার পিছন দিকটাতেই পড়ে। আর এই মুহূর্তে বাইরেটাতে তো মেঘলা আছেই, আর এলইডি লাইটের চেনটা না জ্বললে পরে, ক্যাবিনেটের নিচের লাইটটা না জ্বললে পরে ভীষণই খারাপ লাগে দেখতে। তো ইলেকট্রিক মিস্ত্রি এসে অনেকক্ষণ ধরে চেষ্টা করলেন, ওই কিছুতেই হলো না জিনিসটা, ওটাকে বদলে ফেলতে হবে। তো ডিমের ঝোলটা তো ওদিকে প্রায় হয়ে গেছে, শেষ মুহূর্তে ফুটছে, গরম মশলা মিশিয়ে দিয়ে একবার ফুটিয়ে নিয়েছি। আর ওদিকে পোলাওটাও ভালো করে চালটা ভেজে টেজে নিয়ে বসিয়ে দিলাম। আজকে পোলাওটাতে আমি কোনো রকম কোনো মশলা দিইনি জানো তো, খালি কাজু কিশমিশ ভেজে লবণ হলুদ মিষ্টি দিয়ে আর ঘি দিয়ে পোলাওটা বানিয়ে নিচ্ছি। আদা জিরে কোনো কিচ্ছু দিইনি, একবার ট্রাই করে দেখি কেমন হয়। কোনো রকম মশলা ছাড়া ঝটপট যদি এরকমভাবে বানানো গেলে পরে কি খেতে খুব একটা খারাপ লাগবে, সেটাই তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তবে এই ঝটপট পদ্ধতিটা হচ্ছে শুধু আমাদের ঘরের তিনজনের জন্য। কেউ যদি বাড়িতে কখনো আসে তখন কি আমি এরকমভাবে বানাবো? তা তো বানাবো না। জল দিয়ে দিয়েছি, শেষে ঘিটা মিশিয়ে দিলাম। এবারে একটুখানি ফুটবে, হালকা ভিজে ভিজে থাকাকালীনই আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। আর বেশ সুন্দরভাবে ভাতটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। তো এই যে দেখিয়ে দিলাম হাঁড়ির মধ্যে থাকাকালীনই আমার বানানো পোলাওয়ের ফাইনাল লুক।
মাম্মাম তো কলেজে, দুপুরের খাবারটা আমি আর বাবুই একসাথে সারবো। 1:30 বাজে, দুপুরের খাবারটা সার্ভ করে নিচ্ছি। আর এত অন্ধকার অন্ধকার লাগছে, এরকম জায়গাতে ভিডিও করতে আমার নিজেরও ভালো লাগছে না যেন। ওই যে কথায় আছে না, যত পাই তত চাই, আমারও হয়েছে ঠিক তাই অবস্থা। আমার প্রথম দিককার ভিডিওতে আলোটা কিন্তু এরকমই থাকতো। যবে থেকে ক্যাবিনেটের নিচের এই আলোটা লাগানো হলো, হয়তো বিগত এক বছর, তারপর থেকে ব্রাইটনেসটা থাকার কারণে আজকের এই ভিডিওতে ভয়েস দিচ্ছি যখন, আমার নিজেরই যেন কেমন একটা খুঁতখুঁত লাগছে। তো যাই হোক, চলো দুপুরের খাবার দাবার সেরে ফেলেছি, চলে এসেছি সোজা বিকালবেলাতে। 5:30 5:45 মতো বাজে। মাম্মামও এসে গেছে, ওকে খাবারটা দিয়ে দিয়েছি। আজকে অনেক দিন পরে আমি আর মাম্মাম একটু বেরিয়েছিলাম। প্রথমেই চলে এসেছি আমাদের স্টেশনের ওখানে কলকাতা বাজার হয়েছে ওইখানটাতে একটু ঘুরে দেখলাম। মেনলি উইন্ডো শপিংয়েরই ইচ্ছা ছিল, তাও দুটো একটা জিনিস কিনলাম। তারপরে চলে এসেছি মোর সুপার মার্কেটে ঘরের দুটো একটা জিনিস নেবার জন্য। যাই হোক, শপিংটাও কিন্তু আমার মানসিক সুখের একটা রসদ বলতে পারো। এটা শুধু আমার নয়, বলতে পারো আমাদের মতো সব গৃহিণীদের। মন টন খারাপ থাকলে দেখবে একটু কিছু কেনাকাটা করলে, আর যদি নাই বা কিনি, উইন্ডো শপিংয়েও কিন্তু মনটা অনেক খুশি হয়ে যায়। কি ভুল বলছি না তো? আশা করি অনেকেই তোমরা আমার সাথে একমত হবে। সে আমরা যে দোকানেই যাই না কেন, জামা কাপড় বলো, মুদির দোকান বলো, বা এরকম সুপার মার্কেটে বলো, যাই কিনি না কেন, দুটো পয়সার জিনিস কিনলেও মনটা অনেক খুশি হয়ে যায়। না হলে উইন্ডো শপিংই যথেষ্ট। 8:45 মতো বাজে, আমি আর মাম্মাম টুকটাক কেনাকাটা করে বাড়ি ফিরছি। সবটা শেয়ার করব নেক্সট ব্লগে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।